হ্যালো স্টুডেন্টস, Education Institute চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি আজকে তোমাদের দ্বিতীয় শ্রেণীর এখানে দেখো একটা কবিতা আছে, তো এই কবিতাটা তোমাদের পড়ে শোনাবো এবং এর পরে কিছু প্রশ্ন উত্তর আছে, তো সেগুলোও করব। তো চলো শুরু করি। ও রোদ্দুর, নির্মলেন্দু গৌতম। এটা কার লেখা তাহলে? নির্মলেন্দু গৌতমের লেখা। তো এখানে দেখো কবিতাটা শুরু করছি। বলেছে, ও রোদ্দুর সোনার বরণ সাত সকালে ভাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। ও রোদ্দুর চাই যত দূর আকাশ নীলে নীল, ডাকছে পাখি ফুলের কুড়ি খুশিতে ঝিলমিল। ও রোদ্দুর ঘাসের বুকে করিস ঝিকিমিকি, আয় খুকু ভাই রৌদ্রে বসে হাতের লেখা লিখি। তাহলে আরেকবার দেখো কি বলছি। বলছে, ও রোদ্দুর সোনার বরণ সাত সকালে ভাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। ও রোদ্দুর চাই যত দূর আকাশ নীলে নীল, ডাকছে পাখি ফুলের কুঁড়ি খুশিতে ঝিলমিল। ও রোদ্দুর ঘাসের বুকে করিস ঝিকিমিকি, আয় খুকুবাই রৌদ্রে বসে হাতের লেখা লিখি। তো আশা করি বুঝতে পারলে। এবার দেখো এখান থেকে কিছু শব্দার্থ দিয়েছে। বলেছে রোদ্দুর, রোদ্দুর মানে রৌদ্র বা রোদ। মানে কি হচ্ছে অর্থ আর কি, রোদ্দুরের অর্থ হচ্ছে কি রৌদ্র এবং রৌদ্র বা রোদ। সাত সকালে মানে কি খুব সকালে। তারপরে আছে চতুর্দিকে মানে কি চারিদিকে। তারপরে আছে কি রোশনাই, রোশনাই মানে হচ্ছে কি আলোর ছটা। তাহলে কি শিখলাম? রোদ্দুর মানে হচ্ছে রৌদ্র বা রোদ, সাত সকালে মানে খুব সকালে, চতুর্দিকে মানে চারিদিকে, রোশনাই মানে হচ্ছে কি আলোর ছটা। তো এখানে দেখো কিছু প্রশ্ন দিয়েছে হাতে কলমে। বলছে নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। যে রোদ্দুর কখন ওঠে? আমরা কি দেখেছিলাম? রোদ্দুর সাত সকালে, সাত সকালে অর্থাৎ কি খুব সকালে রোদ্দুর ওঠে। তাহলে এখানে কি লিখবো? রোদ্দুর খুব সকালে ওঠে। কি দিয়েছে দেখো, রোদ উঠলে আকাশ কেমন দেখায়? তাহলে আমরা এখানে কি দেখেছিলাম যে ও রোদ্দুর চাই যত দূর আকাশ নীলে নীল, অর্থাৎ কি রোদ উঠলে আকাশ কেমন দেখায়? নীল রঙের দেখায়। তাহলে এখানে কি লিখবো? রোদ উঠলে আকাশ নীল দেখায়। নেক্সট বলেছে দেখো, পাখি আর ফুলের কুড়ি রোদ উঠলে কি করে? তাহলে পাখি এবং ফুলের কুড়ি, আমরা এখানে কি দেখেছিলাম? পাখি এবং ফুলের কুড়ি খুশিতে ঝিলমিল করে। তাহলে এখানে কি লিখবো? পাখি এবং ফুলের কুড়ি রোদ উঠলে কি করে? খুশিতে, তোমরা পূর্ণ বাক্যে লিখবে যে পাখি আর ফুলের কুড়ি রোদ উঠলে খুশিতে ঝিলমিল করে। নেক্সট দিয়েছে দেখো, রোদকে কোথায় ঝিকিমিকি করতে দেখা যায়? তাহলে রোদকে দেখো এখানে পড়েছিলাম, ও রোদ্দুর ঘাসের বুকে করিস ঝিকিমিকি। তাহলে কোথায়? ঘাসের বুকে, অর্থাৎ ঘাসের উপর। তাহলে কি ও রোদ্দুর, আচ্ছা রোদকে কোথায় ঝিকিমিকি করতে দেখা যায়? তাহলে আমরা লিখবো কি, পূর্ণবাক্যে লিখবে যে রোদকে ঘাসের উপর ঝিকি মিকি করতে দেখা যায়। রোদকে ঘাসের উপর ঝিকিমিকি করতে দেখা যায়। বলছে খোকা খুকু রোদে বসে কি করে? তাহলে লিখবো কি, খোকা খুকু রোদে বসে, খুকু রোদে বসে কি দেখেছিলাম? খোকা খুকু রোদে বসে হাতের লেখা লেখে। তাহলে কি লিখবো? খোকা খুকু রোদে বসে হাতের লেখা লেখে। বলছে নিচের শব্দগুলি উপযুক্ত প্রতিশব্দ ঝুড়ি থেকে খুঁজে নিয়ে লিখি। রোদ্দুর, রৌদ্র, রোদ্দুর মানে কি হয়ে যাবে? রৌদ্র না দীপ্তি না পুষ্প না স্বর্ণ? তাহলে হয়ে যাবে কি রৌদ্র। তাহলে এখানে কি লিখবো? রৌদ্র। তারপরে আছে দেখো এখানে সোনা, সোনা মানে কি হবে? স্বর্ণ। দন্তেশয় বয়রে মূর্ধন্য রে, স্বর্ণ। তারপরে দেখো আছে কি রোশনাই, রোশনাই মানে কি হয়ে যাবে? দীপ্তি। দয় দীর্ঘইকার পয় তয় হর্ষইকার, দীপ্তি। তাহলে কি রোশনাই মানে হলো কি দীপ্তি। আর একটা এক্সট্রা এখানে দিয়েছে। এবারে বলেছে দেখো নদীতে ভাসমান একটা নৌকার ছবি আঁকো। তো দেখো এখানে একটা দেখতে পাচ্ছ নদীতে একটা নদী এঁকেছি এবং নদীতে একটা নৌকো ভেসে ভেসে যাচ্ছে, তো সেই নৌকোর ছবিটা এঁকেছি। তো তোমরা এরকম ছবি আঁকতে পারো। তো আমি খুব ভালো একটা ছবি আঁকতে পারি না, যদি তোমরা এর থেকেও ভালো আঁকতে পারো তাহলে এঁকে নিও এবং সেটা রং করে নিও।
তো আশা করি বুঝতে পারলে। আজ এইটুকুই। পরের ক্লাসে আমরা আরও কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যদি এর আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও।